আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাননীয় সদস্য জনাব নেসার আহমেদ মৌলভীবাজার তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় বারো মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে মহামান্য রাষ্ট্রপতির বক্তব্যের উপর আলোচনা করার সুযোগ দেয়। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, এবং এর সাথে সাথে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট স্বাধীনতা বিরোধী শক্তি সেদিন জিয়া মোস্তাকের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ওনার পরিবারবর্গ এবং এই দিনে এই রাত কালো রাত্রিতে যাদেরকে হত্যা করা হয়েছে, পরবর্তী পর্যায়ে জেলে জাতীয় চার নেতা সহ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদান এবং উনিশশো বায়ান্নের ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে দেশ ও মাতৃকার জন্য যারা আত্মাহুতি দিয়েছেন তাদের সেই শহীদানদের সবার আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, আত্মার মাগফিরাত কামনা করি। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, যিনি আমাকে নমিনেশন দিয়ে এই মহান জাতীয় সংসদে এসে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মৌলভীবাজার নির্বাচনী এলাকা তিনের সকল সম্মানিত নাগরিকবৃন্দকে, যারা আমাকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করেছেন, আমাকে ভোট দিয়ে এই সংসদে পাঠিয়েছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের সকল সম্মানিত নেতা নেতা ও কর্মীদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আওয়ামী পরিবারের সহযোগী সংগঠন এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে, সবাই কষ্ট করেছেন আমার জন্য, জননেত্রী শেখ হাসিনার জন্য, নৌকা মার্কার জন্য। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের এলাকার অনেকেই দেশের বাইরে অবস্থান করেন, তারা দেশের বাইরে থেকে সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আমি মহামান্য রাষ্ট্রপতির এই ভাষণে যে এই দেশের যে উন্নয়ন, সেই উন্নয়নের কিভাবে হচ্ছে এবং কোন জায়গায় গিয়ে পৌঁছবে, কিভাবে পৌঁছবে, তার একটা বাস্তবতা সেখানে তুলে ধরেছেন। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বাঙালি জাতিকে সামনে নিয়ে এই দেশকে মুক্ত করার জন্য, বাঙালি জাতির অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রামের মূল কথাটি ছিল এই দেশ একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে এবং এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে। জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন যে স্বাধীনতার সাথে সাথে যেদিন মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান তাদের তার নিশ্চয়তা দিতে পারবো এবং এই দেশের অর্থনৈতিক মুক্তি যখন আসবে এবং ঘরে ঘরে গিয়ে এই স্বাধীনতার স্বাদ তখন পৌঁছবে এবং স্বাধীনতার স্বাদের স্বাদ সঠিকভাবে মানুষ উপলব্ধি করতে পারবে। দুর্ভাগা জাতি, বাঙালি জাতি আমাদের দুর্ভাগ্যের জন্য উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ওই জিয়া মোশতাকের নেতৃত্বে যারা সেদিন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও ওই জিয়াউর রহমান এবং খন্দকার মোশতাক স্বাধীনতা বিরোধী শক্তির সাথে হাত মিলিয়ে, তারা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে সেদিন তারা ষড়যন্ত্র চালিয়েছিল ওই মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়, যাতে করে মুক্তিযুদ্ধকে বানচাল করে এই দেশের মুক্তি সংগ্রামকে, স্বাধীনতা সংগ্রামকে যাতে নষ্ট করে দিতে পারে। সেদিন তাদেরকে সেই দিনের নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধ সরকার যেটা প্রবাসী সরকার, তাদেরকে চোখে চোখে রেখে সেদিন তাদের সেই ষড়যন্ত্রে ষড়যন্ত্রকে তারা কায়েম করতে দেন নাই। তারা স্বাধীনতার পরেও সেই ষড়যন্ত্র চালিয়েছিল। তারা বাঙালি জাতির সেই অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য, যাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে সোনার বাংলায় নিয়ে যেতে না পারেন, তার জন্য নেতৃত্ব শূন্য করার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এবং ওনার পরিবারবর্গের সবাইকে সেদিন হত্যা করে। আমাদের সৌভাগ্য, ওনার দুই সুযোগ্য কন্যা সেদিন দেশের বাইরে থাকায় বেঁচে গিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে এসে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে, আওয়ামী পরিবারের দায়িত্ব নিয়ে, বাঙালি জাতির দায়িত্ব নিয়ে অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে অনেক পথ পেরিয়ে, কঠিন পথ পেরিয়ে আজকে বাঙালি জাতিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে যে চিন্তা করেছিলেন, যে পরিকল্পনা করেছিলেন সোনার বাংলায় নিয়ে পৌঁছানোর, সেই পরিকল্পনাকে সামনে রেখে আজকে দেশকে অগ্রসর করে নিয়ে যাচ্ছেন। কাজেই সেই কিভাবে অগ্রসর করে নিয়ে যাচ্ছেন সেটাকে সামনে রেখেই আজকে এই অধিবেশনের প্রথম দিন মহামান্য রাষ্ট্রপতি এই ভাষণ দিয়েছেন। আমি ধন্যবাদ দিই মহামান্য রাষ্ট্রপতিকে ওনার এই ভাষণের জন্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ড মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেটা এই দেশে চলছে, আগামী দিনে চলবে এবং এই দেশটি সোনার বাংলায় গিয়ে পৌঁছবে সেটাকে তুলে ধরার জন্য। মাননীয় স্পিকার, এখন আমার এলাকার কিছু কথা বলতে চাই। আমরা আমার এলাকায় উন্নয়নমূলক কাজ চলছে, বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, বিশেষ করে শিক্ষা খাতে বিভিন্ন স্কুল, মাদ্রাসা, প্রাথমিক স্কুল সহ অবকাঠামো দ্রুত অগ্রগতিতে চলছে। অনেকটা কাজ প্রায় সমাপ্তির পথে, অনেকটা কাজ চলছে, অনেক কাজের টেন্ডার হয়েছে, আগামীতে হবে। মোটামুটিভাবে আমি বলবো সেটা অগ্রগতি সন্তোষজনক। তবে এখানে কিছু জিনিস আমার দীর্ঘদিন ধরে আমার এই জেলার সবার দাবি, সেটা হলো একটি মেডিকেল কলেজ। আমরা এই জেলা মনে করি আমরা এই দিক দিয়ে পিছিয়ে পড়েছি। আমাদের এলাকা বিশেষ করে লন্ডন আমেরিকাতে প্রবাসীরা বেশি, তারা উন্নত চিকিৎসা সেখানে পান এবং দেশে এসে হঠাৎ করে সমস্যায় পড়লে, রোগ সুখ হলে তারা উন্নত চিকিৎসা থেকে চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত হন। আমরা যারা আছি, বসবাস করি, আমাদেরও চিকিৎসায় অসুবিধা হয়, উন্নত চিকিৎসায়। কাজেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাই আমাদেরকে মৌলভীবাজার জেলায় একটি মেডিকেল কলেজ দেওয়ার জন্য। পাশাপাশি এখন আপনার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশের মানুষই উচ্চ শিক্ষার জন্য আগ্রহী। সেই হিসাবে মৌলভীবাজারে একটি কৃষি বিশ্ববিদ্যালয় দেওয়ার জন্য দাবি রাখছি। মৌলভীবাজার শহরের কাছাকাছি একটি কৃষি ইনস্টিটিউট আছে, গবেষণাগার, সেখানে একশো দশ দশ একর জায়গা আছে। সেই জায়গার মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয় করলে নতুন করে জায়গা জায়গা অধিগ্রহণ করা লাগবে না, কোনো টাকা খরচ হবে না, এবং সেখানে একটি কৃষি বিশ্ববিদ্যালয় হলে আমাদের এলাকার ছেলেমেয়েরা উচ্চশিক্ষার সুযোগ পাবে। একটি পাবলিক বিশ্ববিদ্যালয় করার জন্য আমি দাবি রাখছি। আমি মৌলভীবাজার জেলা বন্যা কবলিত এলাকা, মনু নদী এখানের দুঃখ, সেই বন্যাকে মনু নদীকে স্থায়ী বন্যা সমাধান স্থায়ী বন্যা সমস্যার সমাধানের জন্য একটি পরিকল্পনা নিয়েছে সরকার, ওয়াপদা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, এবং এক হাজার দুই কোটি টাকার একটি স্থায়ী সমাধানের বন্যা সমস্যার একটি পরিকল্পনা সাবমিট করেছে, সেটা একনেকে পাশ হওয়ার অপেক্ষায় আছে। আমি বিনীত অনুরোধ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে সেটা তড়িৎ গতিকে এবং বিশেষ করে মাননীয় পানি সম্পদ মন্ত্রীকে যে তড়িৎ গতিতে সেটা যদি একনেকে পাশ হয় তাহলে কাজ তাড়াতাড়ি বর্ষা মৌসুমের আগে শুরু হবে। আমরা বর্ষা মৌসুমে এই জেলাবাসী, জেলা শহর খুবই আমরা আতঙ্কে থাকি, যে কোনো সময় বন্যার বাঁধ ভেঙে আমাদেরকে আক্রমণ করে এবং কারো বাসা বাড়িতে থাকার কোনো সুযোগ হয় না, অফিস আদালত নষ্ট হয়ে যায়, কাগজপত্র নষ্ট হয়ে যায়। আমি মৌলভীবাজার শহর খুবই ঝামেলাপূর্ণ এবং যানজটে অবস্থা খুবই খারাপ। আমি এখানে একটি বাইপাস, মৌলভীবাজার শহরে একটি বাইপাস রোড করার জন্য আমি একটি আমি দাবি করছি। এই বাইপাসটি অত্যন্ত জরুরি। বাইপাস না হলে শহর দিয়ে যে যানজট সৃষ্টি হয়, চলাফেরার কোনো সুযোগ থাকে না। আমি দাবি করছি আমাদের জেলা চা শ্রমিকদের জেলা, আমাদের এই জেলায় প্রায় আটানব্বইটি বাগান মৌলভীবাজার জেলায়, সেখানে তাদের জীবনমান উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছুই করেছেন। তাদের বাৎসরিক যেভাবে যে অনুদান দেওয়া হয় সেটাকে ইয়ে আকারে আগে যে সংখ্যায় দেওয়া হতো, এখন সেটা আরো বর্ধিত আকার আকার ধারণ করেছে, আরো বেশি সংখ্যায় সেই সুযোগ পাবে। কিন্তু সেখানে একটি কথা হলো যে মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষার উপর খুব জোর দিয়েছেন এবং যাতে করে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী তারা যাতে
মাননীয় সদস্য, জি তিন মিনিট বলুন।
যা পিছিয়ে পড়া যে সরকার, পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকে শিক্ষার আওতায় এনে যাতে করে তাদের জীবনমানকে উন্নয়ন করা যায় এবং এই বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা যাতে সুযোগ করে নিতে পারে, তার জন্য যে ব্যবস্থা করা হয়েছে, যে নীতিমালা করা হয়েছে, এই বাংলাদেশে একটি শিক্ষানীতি যেটা প্রণয়ন করা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, এবং যেটা বাস্তবায়নের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে এবং সেই শিক্ষানীতি বাস্তবায়নের ফলে আজকে সারা বাঙালি জাতি শিক্ষাক্ষেত্রে অনেক দূর এগিয়ে গিয়েছে। এখানে এই যে চা শ্রমিকরা, তাদের শিক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন যে প্রত্যেকটি বাগানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করার জন্য, সেটার কাজ চলছে, কিন্তু গতি অত্যন্ত কম। আমি প্রস্তাব করছি যাতে তড়িৎ গতিতে প্রতিটি বাগানে, চা বাগানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটার সাথে বাস্তবায়িত হয়। আমি আমাদের জেলা পর্যটন জেলা, এই জেলা পর্যটনের ওপর অপার সম্ভাবনাময় জেলা। মাননীয় প্রধানমন্ত্রী কয়েক বছর আগে আমাদের জেলাকে পর্যটন জেলা হিসাবে ঘোষণা করেছিলেন এবং সেই অনুযায়ী কাজও চলছে। কিছুদিন আগে মাননীয় বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী মৌলভীবাজার গিয়েছিলেন, আমাদের নিয়ে বসেছিলেন এবং বৃহত্তর সিলেটে ওনার যে কার্যক্রম সেটা সেখানে বলে বলেছেন আমাদেরকে। আমি অনুরোধ রাখব, এই জেলার পর্যটন শিল্পকে বহু কেন্দ্র আছে, সেটা পর্যটন কেন্দ্র আছে, পর্যটকরা দেশি বিদেশি পর্যটকরা সেখানে আকৃষ্ট হয়ে যান। সেই পর্যটনকে যদি আরো উন্নত করা যায় এবং পর্যটক যারা যান তাদের যাতে সুব্যবস্থা চলাফেরার এবং পর্যটন কেন্দ্র কেন্দ্রকে কেন্দ্রতে গিয়ে যারা তারা যাতে সুন্দরভাবে ঘুরে ফিরে আসার ব্যবস্থা করা যায়, তাহলে দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, একটি আয় আরো বেশি যোগ হবে। আমি সবশেষে আমি বলতে চাই যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হলে আমরা
জি এক মিনিট শেষ করবেন, শেষ করুন।
আমরা সততা ও নিষ্ঠার সহিত যাতে আমরা আমাদের সবার দায়িত্ব পালন করি, আর বিশেষ করে আমি আহ্বান জানাবো সারা জাতিকে, যেভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী শক্তি অত্যন্ত তৎপর ছিল, যাতে করে শেষ পর্যন্ত উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনা ঘটিয়েছিল সেই নরকীয় হত্যাকাণ্ড, আজকেও ওই জিয়া মোস্তাকের প্রেতাত্মারা আজও সবসময় তৎপর ষড়যন্ত্রের দিকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ক্ষতি করে তারা একুশ বার আক্রমণ করেছে ওনাকে হত্যা করার। এই দেশের উন্নয়নের ধারাকে স্তব্ধ করতে যে কিভাবে করা যায় সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত। কাজেই আসুন, সারা দেশবাসীকে আমি আহ্বান জানাই, আমরা আমাদের এই আমাদের অবস্থান থেকে আমরা সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা তৎপর থাকি এবং যেখানেই আমরা ষড়যন্ত্র দেখব।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্যবৃন্দ, মাগরিবের নামাজের জন্য সংসদের বৈঠক বিশ মিনিটের বিরতি।